সিলেট শহর থেকে বাসে ভ্রমণ করলাম, গন্তব্য জাফলং জিরো পয়েন্ট। বাসে চড়ে যেতে যেতে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখছিলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। যতই দেখছিলাম ততই ভালো লাগছিল। কি যে ভালো লাগছিল সেটা বলে বোঝানো বা ছোট্ট একটি ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করে বোঝানো সম্ভব না। যদি কখনো জাফলং ভ্রমণে যান, নিজ চোখে দেখলেই সেটা বুঝতে পারবেন আমি সত্য নাকি মিথ্যা বলছি। জাফলংয়ের দৃশ্যগুলো যতটাই সুন্দর, জাফলং রোডের চারপাশের দৃশ্যগুলো ততটাই সুন্দর। যতই আপনি জাফলংয়ের কাছে যাবেন ততই সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনার চোখে ভাসবে। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগবে প্রায় দেড় থেকে দুই ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাসেও জাফলং যেতে পারবেন। জাফলংগামী বাস ছাড়ে কদমতলী থেকে। লোকাল বাস ভাড়া জনপ্রতি সত্তর টাকা এবং গেটলক বিরতিহীন বাস ভাড়া একশত টাকা। আপনি চাইলে সিলেট টার্মিনাল থেকেও যেতে পারবেন। আর আপনি যদি টার্মিনাল থেকে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে একশত বিশ টাকা করে। সুবিধা মতো চাইলে সিলেট শহরের সুবহানীঘাট থেকেও বাসে উঠতে পারবেন। বাস ছাড়াও জাফলং যাওয়ার লোকাল লেগুনা সার্ভিস রয়েছে।